3টা তেজপাতা, দারুচিনি,
দারুচিনি দিলাম। এখানে হচ্ছে যে লং, এলাচ, একটুখানি পানি দেবো ওটাতে।
এলাচ। আমাদের দর্শকদেরকে একটু বলবেন যে বাঁশকরল আসলে মাংস ছাড়া অন্য কি কি দিয়ে খাওয়া যায়?
আর হচ্ছে যে আপনার মুরগি দিয়ে খাওয়া যায়, দেশি মুরগি দিয়ে, বন্য মুরগি দিয়ে বেশি মজা হয়, বনে যেগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সেটা কি? ও আচ্ছা, বন্য মুরগি।
জি, হাঁস দিয়ে রান্না করলেও মজা হয়।
আচ্ছা আচ্ছা,
চিংড়ি মাছ দিয়ে, মাঝারি সাইজের যে কালো চিংড়িটা হয় না, সে চিংড়ি দিয়ে খাইতেও মজা।
খাওয়া যায়। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। লবণটা আগে দিয়ে দিচ্ছি, আপনি একটু দেবেন। হলুদটা দিয়ে নেই। এই যে কাঁচামরিচ।
মাংসের মশলাটা অ্যাড করব। জি, এখানে আমি এখন বাঁশকরলটা দিয়ে দিব।
অসম্ভব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এবার কি একটু পানি দেব?
জি, একটু পানি দিয়ে কষাবো।
আচ্ছা, এটা কতক্ষণ হবে মোটামুটি?
এটা এখন 5 মিনিট পর্যন্ত এখানে কষানোর পরে আমি গরুর মাংস ঢেলে দিব।
ও, তারপরে হয়ে যাবে।
গরুর মাংসটা একটু ভালো করে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে।
বাঁশকরলটা কি সেদ্ধ হয়ে এসেছে?
জি, আমাদের বাঁশকরল সেদ্ধ,
এবার কি মাংসটা?
গরুর মাংস সাথে পেঁয়াজ।
আচ্ছা, দিয়ে দিন। একেবারে গনগন করে আগুন জ্বলছে। তো এবার কি দিতে হবে?
আমরা এবার দেব পেঁয়াজ। আপনার পাশে একটু মরিচ রাখা আছে, একটু মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপু, তাহলে কি রান্নাটা হয়ে গেছে?
জি, আমাদের রান্না শেষ।
মোটামুটি তো রান্না শেষ।
একটু ধনে পাতা দেবো এটাতে এখন।
খুব সুন্দর ঘ্রাণ এসেছে। আমি প্লেটটা হাতে নিয়েই ফেলছি, কারণ আপনি আমাকে একটু তুলে দেবেন। এই যে চামচটা, আমি একটু টেস্ট করে দেখব।